সাধারণত ক্যাম্প শুরুর আগে খেলোয়াড়দের তালিকা ঘোষণা করে বাফুফে, কিন্তু এবার তারা চুপচাপ। তবে আজ জাতীয় দলের ম্যানেজার আমের খান জানালেন, চব্বিশ জনের প্রাথমিক স্কোয়াডে আছেন হামজা। ক্লাব লেস্টার সিটির সঙ্গে আলোচনা চলছে, আর যদি সবকিছু ঠিকঠাক হয়, ছয় ও নয় সেপ্টেম্বর নেপালের বিরুদ্ধে আমরা দেখতে পাব এই তারকাকে লাল সবুজের জার্সিতে। ম্যাচ দুইটি হবে কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে। র্যাঙ্কিংয়ে নেপাল একশো ছিয়াত্তর আর বাংলাদেশ একশো চুরাশি। কিন্তু এই ম্যাচগুলো শুধু প্রীতি ম্যাচ নয়, এগুলো এশিয়ান কাপ বাছাই পর্ব সামনে রেখে বড় প্রস্তুতি। প্রস্তুতি ক্যাম্প আজ থেকেই শুরু। প্রথম দিনে মাত্র পাঁচজন খেলোয়াড় যোগ দিয়েছেন। অধিনায়ক জামর ভুইয়াও এখনও আসেননি। কিংস ও আবাহনীর খেলোয়াড়রা আসবেন চোদ্দ ও পনেরো আগস্ট। কিন্তু এক দুঃসংবাদও আছে, এই উইন্ডোতে সমিত সোমকে পাচ্ছে না বাংলাদেশ, কারণ তার ক্লাব ম্যাচে ব্যস্ত থাকবে। এখানেই শেষ নয়, অক্টোবরে হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচে নামবে বাংলাদেশ। এখন পর্যন্ত বাছাই পর্বে দুই ম্যাচে মাত্র এক পয়েন্ট। তালিকার তিন নম্বরে আছে লাল সবুজ, কিন্তু সঠিক সময় সঠিক খেলোয়াড় পেলে সবকিছু বদলে যেতে পারে। তাহলে কি হামজা চৌধুরীর আগমন বদলে দেবে বাংলাদেশের ভাগ্য? নেপালের মাটিতে কি লাল সবুজ গর্জে উঠবে? সব প্রশ্নের উত্তর মিলবে সেপ্টেম্বরে। অপেক্ষায় থাকুন।